আকসা এখন ফুট ম্যাসেজ করবে। এই যে তোমার পায়ে ব্যথা কেটে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আকসা ফুট ম্যাসেজ করছে, খুব খুশি। সে করতে চায় না, একটু মনটা খারাপ খারাপ, আবার করবে। করতে যাচ্ছে ট্রাউজার। মিতু শুরু হয়েছে, মিতু আরাম করছে এখানে শুয়ে শুয়ে ফুট ম্যাসেজ করছে, রিল্যাক্সিং মুডে। কেমন লাগে? ভালোই। ব্যাংককে তো করছো, এখন পাতায় আবার আসলে আমার টাকা পয়সা খসানোর জন্য যত রকমের ফোন দিয়ে আছে সবই করছে।
পাতায়াতে আঠারো দিন পরে।
করি না, ভিডিও করছি। মিতু কোন জায়গায় আরাম পাইছে, ব্যাংকক না Pattaya? Pattaya.
কেন এখানে আরাম পাওনি?
Pattaya foot massage good.
นาตยาช็อปนาตยา
আর নাতিয়া থাই ম্যাসেজ সেন্টারে আমরা একেবারে বিচের পাড়েই, কিন্তু এটা আমাদের হোটেলের একেবারে পাশেই। এখানে বসে বসে আমরা ফুট ম্যাসেজ করছি। এই যে আকসা মিতু করতেছে, এরপরে আমি করব, তিনজনেই। হ্যাঁ, আমরা তিনজনেই এখানে পাতায়াতে ফুট ম্যাসেজ করছি।
เฮียแตกไหมนะ
Okay okay, power bank.
I'm sorry นะ จะได้แบบห่าง ๆโอเคค่ะ
No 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 problem, it's okay. বসে পড়লাম তিনজনে ম্যাসেজ করতে, ফুট ম্যাসেজ, আকসা, মিতু আর আমি। এখানে দুইশো পঞ্চাশ বাত করে লাগছে, আর ব্যাংককে ছিল তিনশো বাত। তো দেখি আসলে পাতায়া আসছি এবং চায়না এই থাইল্যান্ড সতেরো দিনের সফরে আসলে অনেক পেইন ছিল পায়ে, তো এই এখানকার ফুট ম্যাসেজগুলো আসলে ভালো, তো সেই জন্য এখান থেকে ম্যাসেজ করে নিচ্ছি। এই নাতিয়া থাই ম্যাসেজ, তো এটা কিন্তু একেবারে রাস্তার পাশেই, খুব কাছাকাছি রাস্তার পাশেই, আমাদের হোটেলের একেবারে কাছে। হোটেলের নিচ থেকে নেমে বাম দিকে আসলাম, আর বায়ে হচ্ছে এটা। অন্যান্য জায়গায় তিনশো বাত চাচ্ছে, তো এখানে আড়াইশো বাত।
তো গাইস, পাতায়া ঘুরতে আসবেন আর মেসেজ করবেন না তা হয় না। আসলে রিল্যাক্সের জন্য বা আপনার ফিজিক্যাল ফিটনেসের জন্য এই মেসেজ কিন্তু অনেক ভালো। তো আমরা তিনজনেই করে নিচ্ছি ফুট মেসেজ, আড়াইশো বাত।
Finish you want
তো পায়ে অনেক ব্যথা।
one more provide for you.
আর এই মেসেজ সেন্টারটাও কিন্তু খুব সুন্দর, ভিতরে ব্যবহার তাদের অনেক ভালো। তো আমাদের ভিতরে প্রথমে আসতে বললো সবাইকে, তো একজন একজন করে এখন তিনজনই করছি ফুট ম্যাসেজ। আকসা একেবারে রিল্যাক্স মোডে আছে, আমরা ফুট ম্যাসেজ করে পুরো রিল্যাক্স হয়ে নেব ইনশাল্লাহ।
หรอโอเคงั้นคือพูดละจ๋าเอโอเล่โอลิฟูดนะจ๋าเอโอเล่โอลิฟูดรับเข้ามาก่อนค่ะคิวเมฟ้าต่อเลยค่ะจ้าเมเมเมอยู่ไหนคะโอเคโอเคโอเคโอเคเวทเวทเวทหาลูกค้าหน่อยสิตอนโอเคคนนี้ค่ะเมย์โอเคเฮ้ยคนเข้าอยู่เมื่อกี้ผู้ชายเข้าก่อนคนแรก เขาไม่ได้ รอ
আকসাকে এখন পিঠে ঘাড়ে ম্যাসেজ করে দিবে। আকসা পুরো আরামে বসে আছে, সোজা বসা, মজা নিচ্ছে, ভালো লাগছে, খুশি খুশি। মিতু কি অবস্থা? বসো।
โอ้ยบอกให้เข้าเข้าห้องน้ำบนหาห้องน้ำบนจนเจอชีวิตเรียบร้อยแล้วข้างล่างเด็กผู้ชายไม่เข้าเดินไปหาแล้วไม่บอกฉันไม่ได้บอกเธอว่าขึ้นไปข้างบนฉันบอกว่าเธอเดินตรงไปแล้วเลี้ยวซ้ายมันบอกมันขึ้นไปมันหาไม่เจออืม
এখান থেকে একেবারে তিনজন ফুট ম্যাসেজ করলাম, তাদের ব্যবহারটা অসম্ভব ভালো ছিল আর ম্যাসেজও কিন্তু ভালো করেছে, ব্যাংককের থেকে খুব ভালো। তো এখান থেকে দুইশো পঞ্চাশ বাত করে আমরা ম্যাসেজ করে নিলাম, এখন বিদায় নিচ্ছি। তো আশা করি যারা এখানে আসবেন টায়ার্ড হয়ে গেলে এই পাতায়াতে ম্যাসেজ করতে পারবেন, খুব সুন্দর। আসলে এই দোকানটা কিন্তু অনেক ভালো ব্যবহার করলো, ঠিক না? এবং প্রত্যেক সুন্দরভাবে করে দিয়েছে আমাদের। এই যে দেখাচ্ছি পাতায়া একেবারে বিচের অপোজিটেই। তো বন্ধুরা ফুট ম্যাসেজ সেরে নিলাম, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।